যুক্ত হয়ে গেলাম। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর ইউটিউবে আমি নতুন নতুন অবস্থায় আপনাদের কাছ থেকে কিছু পরামর্শ নেব, আর যদি কিছু বলার থাকে আমাকে বলতে পারেন। আমি গার্মেন্টসে জব করি, পাশাপাশি ইউটিউবে গোলাপ ভিডিও বা পাশাপাশি যে গ্রিন ভিডিও অথবা এগুলো ভিডিও ছাড়ি। তাই যাদের ফেসবুকে নতুন কাজ করতেছেন অথবা কাজ করবেন, সকলকে আহ্বান জানাচ্ছি আমার এই লাইভে। এই লাইভটা অতি গুরুত্বপূর্ণ। যদি আপনারা আমার সাথে সময় দেন ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবো, ভালো কিছু বলতে পারবো। কে কোথায় আছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টসে বলবেন। এবং আমার এক হাজার উপরে সাবস্ক্রাইবার, যারা সাবস্ক্রাইবার আমার, তারা যদি লাইভে অ্যাড হন অবশ্যই লাইভ চ্যাট করতে পারবেন। Thank you very much. সকলের উদ্দেশ্য করে বলছি, সব কিছুতেই একটা সময় থাকে। কেউ সফলতা খুব তাড়াতাড়ি পায় আর কেউ সফলতা অনেক দেরি হয়। যেমন আমাদের মতো আমরা কাজের পাশাপাশি কাজ করি, আমাদের সফলতাটা খুব দেরিতেই হয়। তাই ভেঙে না পড়ে লেগে থাকতে হবে ইনশাআল্লাহ। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমরা নতুন বললে আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। সকলে ভালোবাসা চাই এবং ভালোবাসা বাড়তি। কে কোথায় থেকে লাইভ দেখছেন একটু কমেন্টসে বলবেন। ফেসবুকে ফেসবুকে কাজ করতে গেলে যেরকম কিছু ক্রাইটেরিয়া থাকা দরকার, ইউটিউবে কিছু ক্রাইটেরিয়া আছে। যেমন আমাদের শর্ট ভিডিও মনিটাইজ পাইতে গেলে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং দশ মিলিয়ন ভিউজ লাগবে। আমার ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় এক হাজার সাবস্ক্রাইবার আমার কমপ্লিট। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টসে বলবেন। ও মাই গড, কে কোথায় থেকে লাইভ দেখছেন কমেন্টস বলে যাবেন, কমেন্টসে বলে যাবেন। আমি ভিডিও ছাড়লেও তো এত সময় লাগে না, ভিডিও ভিউজ হয় মোটামুটি আপনাদের দোয়ায় ভালোই ইনশাআল্লাহ। প্রথম যে কয়েক মিনিট বা আধা ঘন্টা এক ঘন্টা যে ভিউজগুলো হয়, আবার লাইভ এগুলো আসলে তো বাম্পার।
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন, কমেন্টস বলে যাবেন। গুরুত্বপূর্ণ কথা হবে ইনশাআল্লাহ। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টস বলে যাবেন।